পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এক প্রকার শক্তিশালী তাপ বিদ্যুৎ কেন্দ্র। এই তাপ বিদ্যুৎ কেন্দ্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এতে অল্প পরিমাণে জ্বালানি দিয়ে বিপুল পরিমাণে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়, যা অন্যান্য তাপ বিদ্যুৎ কেন্দ্রে সম্ভব হয় না। একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রধান উপাদান হচ্ছে নিউক্লিয়ার রিঅ্যাক্টর বা পারমাণবিক চুল্লি। পারমাণবিক চুল্লির কাজ অনেকটা স্টিম পাওয়ার প্ল্যান্টের ফার্নেসের কাজের মতো। এই চুল্লিতে পারমাণবিক জ্বালানি ইউরেনিয়াম 235 এর শৃঙ্খল বিক্রিয়া বা চেইন রিঅ্যাক্টর ঘটিয়ে অত্যাধিক তাপ শক্তি উৎপাদন করা হয়। মূলত ইউরেনিয়াম 235কে নিউট্রন দ্বারা আঘাত করলে নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে পারমাণবিক চুল্লির মধ্যে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, যা এই চুল্লিতে ব্যবহৃত কুল্যান্টকে উত্তপ্ত করে রাখে। কুল্যান্ট থেকে এই তাপ হিট এক্সচেঞ্জারে চলে যায়। হিট এক্সচেঞ্জার তখন এই তাপকে বাষ্পে পরিণত করে। হিট এক্সচেঞ্জারে উৎপাদিত বাষ্প প্রচণ্ড গতি নিয়ে স্টিম টারবাইনকে আঘাত করে ঘূর্ণন গতি সৃষ্টি করে। যেহেতু টারবাইনের শ্যাফট এবং অল্টারনেটর একই শ্যাফটের সাথে যুক্ত করা থাকে, সেহেতু টারবাইনের ঘূর্ণনের ফলে অল্টারনেটরও ঘুরতে শুরু করে। এর ফলে তখন অল্টারনেটর থেকে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হতে থাকে। আর অল্টারনেটরে যে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হচ্ছে তা সাব স্টেশনে দেওয়া হয়, সেখান থেকে গ্রাহকের নিকট পৌঁছে দেওয়া হয়।